এটা কোন হাতে দাও,
স্যার, ভাই, এটা আমার না স্যার।
হাতে লন, হাতে লন, এটা হাতে লন না, এটা আপনার না হলে লন।
স্যার, এটা আমার না।
ধরো না, আমি আছি তো।
এটা কার? আমার কথা হলো আপনি আমার বুঝাই বলেন, শুনেন, আপনি বাঁচবেন না, উনিও বাঁচবেন না।
বলো, বলো, সমস্যা নাই, একদম সঠিকটা বলো, ঠিক আছে? এটা কি?
আমি শুনেন, আমি তো বুঝি আপনার সাথে ওনার কি রিলেশন, আপনারা কি জন্য আসছেন, কি কাজ করতে আসছেন, ওইগুলো আমাদের জানা আছে আগে থেকে। আপনি বেশি চালাকি করবেন, কথা শুনেন, বেশি চালাকি করবেন, বেশি চালাকি করবেন, একটা সামরা সহকারে ইয়ে করে ফেলবেন।
যা স্যার। না স্যার।
সোজা কথা বলবেন, আমরা দেখি আপনার কোনো সহযোগিতা করতে পারি কিনা। সোজা কথাটা বলবেন, সোজা কথা বললে আপনাদের রেহাই আছে, আর নাহলে রেহাই নেই। আমার কথা, এখানে বেড়াইতে আসছেন, বেড়াইতে এসে এইসব আকাম করত কেন করত?
জি স্যার।
এখানে কি আছে একটু দেখি তো।
জানি না স্যার।
ধরেন, ধরেন, এটা হাতে ধরেন, হাতে ধরেন।
ধরেন ধরেন, এক পাশে ধরেন, ভালো করে করো তো, দূরে করো ভালো।
এটা কি খুলছিলা?
না স্যার।
হ্যাঁ, এটা খুলছিলা?
না স্যার, এটা ওভাবে ছিল।
না স্যার।
হ্যাঁ, উপরের ট্যাপ খোলা, একটু খোলো, এটা খোলো তো, না, ইয়ে খোলো, খোলো।
উপরে ট্যাপ খোলা আর কি।
স্যার, আমার কাছে দেন, আমি আপনি ভিডিও করেন।
দাঁড়াও, এটা কি? এখানে কি দেখো তো?
ওই ইয়াতে ছুরি আছে তো, এই গাওয়ালাতে।
না, ছুরি আছে।
এটা কি?
ছুরি আছে আমার।
এ সালমা, সালমা কোথায়? সালমা এদিকে আসেন, আপনি সামনে পাশে আসেন। আপনি ওই পাশে একটু যান, ওই পাশে একটু যান। যান তো, আস্তে আস্তে খোলেন।
মহিলা কইটা
এখানে দাঁড়ান। আপনি এখানে দাঁড়ান।
ওইদিকে কই গেছেন? এদিকে দাঁড়ান।
আপনারা সঠিক কথা বলবেন, আপনাদের রেহাই আছে, নাহলে কারো রেহাই নেই। এখানে আমরা কাউকে কাউকে রেহাই দিব না। দাঁড়ান, তো বাইরে করেন তো, এটা কি? আপনারা একটু দেখেন, যারা এখানে আসছেন আপনি একটু দেখেন।
চলো।
স্যার, দাঁড়ান, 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 খোলো দেখি, এটা হাতে রাখি, এটা তো হাতে রাখেন,
এই আপনার হাতে রাখেন তো, আপনার হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন না, হাতে নেন না,
এটা স্যান্ড, আচ্ছা হাতে রাখেন, এটা রাখেন, হাতে রাখেন, রাখেন, এটা হাতে রাখেন,
এই পরে যাচ্ছে তো, ঠিকভাবে নেন। হ্যাঁ,
সোজা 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 করে দেন। আপনি এটা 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 আমার হাতে, এটা হাতে রাখেন।
এটা ব্যাগটা হাতে রাখেন তো, হ্যাঁ হাতে রাখেন, সামনে রাখো, সামনে
এই
এই পোলাপান, এই
সামনে রাখো, হাতটা সামনে রাখো।
দেখছেন? এবার দেখছেন এটা KY, দেখি কি ওয়াই দেখতে তো আমি তো ভালো দেখি না, দেখো তো WY,
WY R Y আছে, আর আছে।
বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। এই ব্যবসা কতদিন যাবত করে? এই আপনি এই ব্যবসা ধরা পড়ছিলেন? দাঁড়ান, এই ব্যবসা আর করছিলেন এর আগে? হ্যাঁ, এটা ছবিটা দেখা তো, ছবি দেখা।
একটু সাইডে তো লোকগুলি সাইডে নেই, চলে যান, পিছনে।
এই আপনারা ভাই জান না রে ভাই, হইছে তো না।
উনি কি?
আমার হাজবেন্ড।
উনি কি? উনি
জি না,
এটা আপনার কি?
ওটা আমার হাজবেন্ড, ওটা আমার হাজবেন্ড।
হ্যাঁ, হ্যাঁ, আপনার নামে কোনো মামলা আছে এর আগে? সত্য কথা বলেন, আপনার মামলা আছে? দাঁড়ান, সালাকি করবেন না, সালাকি করবেন মরবেন, সালাকি একদম করবেন না।
না স্যার, তাহলে কি করবো?
আমার কথা হলো যদি আপনার উপকার আমরা করতে পারি, আপনার নাম কি?
লাইলি।
গাজীপুরের পিতা। 2 নম্বর হলো, দেখি একটু দাঁড়ান, রবিউল ইসলাম বাবু, মোসাম্মদ লাইলি, 32। কি করে ধরা পড়ছেন? দাঁড়া দাঁড়াও, সব হেরোইন। হ্যাঁ,
এটা বাবুর কাছ থেকে পাইছিল, আমার পাশে
বাবুর কাছ থেকে যেটা যার কাছ থেকে পায় না কেন? আপনি আমাকে বলবেন এই যে হেরোইন যে পাওয়া গেল, আর কি আছে ভিতরে দেখো তো দেখি। এটা আমরা ইয়াবা পাইলাম, এখানে ইয়াবা কতগুলি? এখানে হলো এক কার্ড, হ্যাঁ, 10,000 পিস। এখানে না, ইয়া কোথায়? সালমাই দিকে আসেন। এটা তো হেরোইন, বুঝছেন তো? হেরোইন যদি বুঝছেন না?
হুম,
5টা 200 গ্রাম, 5 দুগুণ 10, মানে 1 কেজি।
জি, হ্যাঁ
1 কেজি। তাহলে হেরোইন হলো 1 2 3 4 5, 5টা 5 দুগুণ 10, তাই হেরোইন হলো 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইয়াবা হলো কত?
10,000 এক কাঠ।
না, পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে স্যার, এটাতে নেন স্যার, সাদা আপনার হাতে আছে স্যার, পলি, এটাতে নেন, এটাতে।
আপনি আমাকে সঠিক কথা বলেন, সঠিক কথা বললে, সঠিক কথা বললে আপনার একটু রেহাই আছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি স্যার, নিচ্ছি। ইনশাল্লাহ। ক্যামেরাটা কেউ ধরো, এদিকে কেউ একজন আছে। ঠিক আছে,
আপনার যদি সঠিক কথা বলেন আপনার রেহাই আছে। আমরা রেহাই বলতে কি এক কথা বলি আপনাকে, আমি কারো লোভে ফরি করছেন বা যেভাবে করছেন, একটা অবস্থাতে ফরি করছেন, যে বা কেউ আপনাকে তাগিদ দিয়েছে বা আপনাকে লোভ দেখেছে, আপনি আসেন মাল নিয়ে যান, এরকম কিছু, ঠিক আছে? আপনি আমার সঠিক কথাটা বলেন, বিষয়টা কি একটু বলেন। এই আপনাকে লড়বেন না কিন্তু, বাস আপনি সঠিক কথা আমার বলেন।
আমি লড়বো কেন স্যার, বলেন কি করেন?
আপনি আমাকে বলেন, এই মহিলাকে আপনার সাথে জড়িত আছে? নাই।
আমরা সবাই ঘুরতে আসছি স্যার।
আমি একটা কথা বলি, যে আমি একটা একটা কথা উত্তর দিই। উনি কি জড়িত আছে? উনি আছে, ছোট বাবু আছে, এই ছেলেটা আসছে নাই, ঘুরতে আসছে, ভেরি গুড।
ঘুরতে আসছি স্যার, আমরা ঘুরতে আসছি।
এখন এই মালটা কে আপনাকে দিচ্ছে আমার একটু কথা বলেন।
কে দিছে বলতে আমরা আসতেছি, এই এদিক দিয়ে আসতেছি, আমরা ঘুরতে গেছিলাম।
হুম হুম
ওটা কি বীজ জানি বলে,
হুম হুম বলেন। না না, একটু জিজ্ঞাসা করতে বলেন।
স্যার কি বলবো?
পরে আর ইয়ে করা যাবে না পরে।
আচ্ছা, ঠিক আছে, এখন কথা বলি। যেহেতু আপনি বলছেন, আপনি অপরাধ করছেন তো, এটা বলেন। করছি বা করি না, এটা বলেন। এটা বলেন, অপরাধ করছেন?
ঘুরতে এসে অপরাধ করছি স্যার।
ঘুরতে এসে অপরাধ করছেন, আমি এই কথাটাই শুনতে চাইছিলাম। ঘুরতে এসে যখন অপরাধ করছেন, এটা আপনার করা উচিত হয়নি। ঠিক হয়েছে? বলেন। আমার কথা হাত নাড়েন। আপনি যে ঘুরতে আইসা, এ সালমা কোথায়? স্যার, সালমা একটু এদিকে আসেন তো। এই পদ্মা, এদিকে। আমাদের অফিসার কই? এই অফিসার এদিকে আসেন, ডাক দে একটু।
ভাই, ভিডিও করছে যে?
না, ঠিক আছে। আপনি যেন একটা কথা বলছেন, আরেক জায়গায় মনে করছেন।